আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিও আলোচনায়। আজকে আলোচনা করতে চাই IPL প্রসঙ্গে। আসন্ন আইপিএলকে ঘিরে BCCI IPL এর মালিক পক্ষের সাথে একটা আলোচনা সভা আয়োজন করেছিলেন গত রাতে, এবং সেখানে প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি দলের ওনার যারা রয়েছেন বা তার প্রতিনিধিরা এসে তাদের নিজ নিজ দলের অভিমতগুলো ব্যক্ত করেছেন। আইপিএলে কি কি ধরনের নতুন নতুন নিয়ম কানুন সংযোজন করা যায় কিংবা এক্সিস্টিং কোন রুলসগুলো বিয়োজন করা যায়, কোন কোন জায়গায় সংস্কার করা যায়, তাদের কার কি দাবি দেওয়া, সেগুলোই শুনেছে BCCI. এবং শুনে যে বিষয়গুলো সামনে এসছে সেইগুলো হচ্ছে মোটা দাগে প্রতি পাঁচ বছর পর পর যে মেগা অকশন হওয়ার কথা ছিল খেলোয়াড়দের নিয়ে, সেই অকশনের প্রথা অনেক দল চান, অনেক দল চান না। অর্থাৎ এইটা নিয়ে একটা মতবিরোধ তৈরি হয়েছে। ইনফ্যাক্ট অধিকাংশ ফ্রাঞ্চাইজি মালিকই বলছেন যে মেগা নিলামটা প্রতি পাঁচ বছর পর পর আর থাকার দরকার নেই, যেহেতু অলরেডি IPL একটা মজবুত কাঠামোর উপরে দাঁড়িয়ে গিয়েছে। দ্বিতীয় যে বিষয়টা ছিল, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সাবস্টিটিউট প্লেয়ার একজন করে ইউজ করা যেত প্রতি ইনিংসে। তো দেখা যাচ্ছে যে দলগুলো এগারো জনের জায়গায় অলমোস্ট বারো জনকে খেলাচ্ছে। অর্থাৎ প্রথমে ব্যাট করলে হয়তো একজন বিশুদ্ধ ব্যাটার নিয়ে নিচ্ছে এবং দ্বিতীয় ইনিংসে বোলিং করবার সময় একজন বিশুদ্ধ ব্যাটারকে বসে একজন বিশেষজ্ঞ বোলারকে তারা দলে অন্তর্ভুক্ত করছে। ফলে ক্রিকেটার এগারো জনের খেলা থাকছে না, বারো জনের খেলা হয়ে যাচ্ছে। এ নিয়ে অনেকেই নানা রকমের মতামত ব্যক্ত করেছিলেন। অধিকাংশই ইম্প্যাক্ট সাব বিলুপ্ত করবার কথাই বলেছেন, অর্থাৎ ইম্প্যাক্ট সাব হয়তোবা আগামীতে দেখব না বা থাকবে না। যে সমস্ত খেলোয়াড়রা, বিদেশি তারকা খেলোয়াড়রা বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছেন, অথচ ব্যক্তিগত কারণ বা ন্যাশনাল ডিউটির কথা বলে IPL এ খেলছেন না, সেই সমস্ত খেলোয়াড়ের ব্যাপারে ফ্রাঞ্চাইজি মালিকগুলো দাবি জানিয়েছে যে তাদেরকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, এমনকি IPL এ নিষিদ্ধ করা হতে পারে এই সমস্ত খেলোয়াড়দের, এইরকম দাবিও উঠেছে। তো BCCI নিশ্চয়ই এই কথাটি ভাববে। তবে হ্যাঁ, তারকা খেলোয়াড়দের নিলামে কেনার পর সেই খেলোয়াড়টি যদি ওই দলের হয়ে নির্ধারিত IPL এ না খেলেন, তাহলে তাদের টিম কম্বিনেশনে প্লেইং ইলেভেন নির্বাচনে সমস্যায় পড়তে হয় বইকি টিম ম্যানেজমেন্টকে। ম্যাক্সিমাম সাতজন করে খেলোয়াড় প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি দল রিটেইন করতে পারবে, রেখে দিতে পারবে, আর বাকিদেরকে উন্মুক্ত করে দিতে পারবে নিলামে কেনা বেচার জন্য। সো এই জায়গাটায় মতানৈক্য এখনো আছে। দেখা যাক BCCI কি সিদ্ধান্ত দেয়। চুক্তির মাঝপথে কোনো খেলোয়াড়দের বেতন ভাতা বৃদ্ধি করা যাবে না, এই মর্মে ফ্র্যাঞ্চাইজি মালিকরা বলেছেন। কিন্তু সেই বিষয়টিও আসলে আলোচনাধীন। BCCI যেটা ভারতীয় ক্রিকেটের জন্য ভালো হবে সেটাই করবে। তবে ইম্প্যাক্ট সাবের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে ভারতীয় ক্রিকেটে অলরাউন্ডার উঠে আসার যে পথটা, সেইটা বাধাগ্রস্ত হচ্ছে এই ইম্প্যাক্ট সাব প্রবর্তনের ফলে। কেননা ইম্প্যাক্ট সাব থাকে একজন জেনুইন বোলার খেলাচ্ছে দলগুলো, একজন জেনুইন ব্যাটার খেলাচ্ছে দলগুলো নিজ নিজ ব্যাটিং বা বোলিং ইনিংসে। সো ওই জায়গায় একজন প্রকৃত অলরাউন্ডারের সুযোগটা কমে আসছে। আবার ইম্প্যাক্ট সাবের ফলে তরুণ খেলোয়াড়দের অধিক সংখ্যক খেলোয়াড়ের IPL এ খেলার অভিজ্ঞতা হচ্ছিল, সেইটা একটা পজিটিভ সাইন ছিল। সো পজিটিভ নেগেটিভ এই দুটো ভারসাম্য বজায় রেখে ভারতীয় ভবিষ্যৎ ক্রিকেটের জন্য অলরাউন্ডার তৈরির পথটাও নিশ্চয়ই তারা বন্ধ করে দিতে চাইবে না। তাই ইম্প্যাক্ট সাব একটা ক্ষতিকারক রুলস বলেই অধিকাংশই মতামত দিয়েছেন। এছাড়া ফ্রাঞ্চাইজিগুলোর যে বাৎসরিক খরচ খেলোয়াড়দের পেমেন্ট বাবদ, সেটা যে নব্বই কোটি রুপি সিলিং রয়েছে, সেটাকে বাড়িয়ে একশো দশ থেকে একশো বিশ কোটি রুপিতে উত্তীর্ণ করবার জন্য অনেক ফ্রাঞ্চাইজি মালিক আবেদন জানিয়েছেন। পাঞ্জাব কিংসের ওনার, কেকেআর এর ওনার শাহরুখের সাথে বেশ খানিকটা বসচাও হয়েছিল এই মিটিংয়ে, কথাটিও এসছে গণমাধ্যমে। আর সবকিছুকে ছাপিয়ে আমার মনে হয় ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে BCCI যে বসে আলোচনার ভিত্তিতে কি কি সংযোজন বা বিয়োজন করা যায় IPL এ আগামী মৌসুম থেকে, সে বিষয়গুলো যে আলোচনার মাধ্যমে ঠিক করা হচ্ছে, এটা একটা কারেক্ট প্রসেস এবং ফাইনালি BCCI একটা কারেক্ট ডিসিশনে পৌঁছবে যাতে ইন্ডিয়ান ক্রিকেটের ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন অ্যান্ড thanks for watching.